আজকে আসছিলাম, আমার হাতে এই যে একটা বাগি আর একটা কাঁচি দেখছেন। এটা নিয়ে আসলে অনেকে ভাবতে পারেন যে ডাকাতি করতে যাচ্ছি, আসলে ডাকাতি করার উদ্দেশ্য নয়। এখানে আসছিলাম আমার শ্বশুরের কবরটা দেখার জন্য। তো এসে দেখলাম জীর্ণ শীর্ণ অবস্থা। এরপরে আশেপাশের আরও বেশ কয়েকটা কবর রয়েছে। এখানে একটা কবর, ছোট্ট একটা কবরস্থান। এই কবরস্থানের আশেপাশে দেখলাম যে একদম কচু গাছ, এরপরে জঙ্গল দিয়ে ভরে গেছে। তো এটা দেখে একটা আমার মনে হলো যে আসলে আমরা কতটা নির্বোধ যে একটা মানুষ সারা জীবনের জন্য পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন এবং এত কিছু রেখে গেছেন, তারপরেও আমরা তাদের খোঁজ খবর নিতে পারি না। এবং শুধু একটা কবর নয়, এখানে যতগুলো কবর আছে এবং পৃথিবীতে যত কবর আছে সব কবরগুলো এভাবে জীর্ণ শীর্ণ অবস্থা থাকে। শুধুমাত্র একটি দিনে, একটি বিশেষ দিন আসলে সেই দিনটাতেই এই কবরগুলো পরিষ্কার করা হয়। যেমন ঈদের দিন আসলে কিংবা ঈদের মুহূর্ত আসলে সেই সময় আমরা পরিষ্কার করি। সারা বছর এই কবরগুলো খোঁজ খবরও নিই না। এটা আসলে আমার মনে হয় যে মানুষ হিসেবে আমরা একজন ব্যর্থ মানুষ।